নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা ফেস প্যাকের ভিডিও নিয়ে করে। তো তোমরা এই গরমে ওয়েদারে তোমরা এই ফেস প্যাকটা কেমন করে ব্যবহার করবে আর তোমরা ফেস প্যাক কিসের জন্য ব্যবহার করবে সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে বলছি আজকে এই ভিডিওতে। কেউ কিন্তু স্কিপ করে না, স্কিপ করলে কিন্তু তোমাদের লস। তো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দাও, দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর এই এই ফেস প্যাকটা যদি সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনটা একদম আরও একদম কিন্তু ইয়াং লাগবে। যাদের বয়স আছে চল্লিশ তাদের কিন্তু মানে এত ইয়াং লাগবে যে কুড়ি বছর মেয়েদের মতন দেখতে লাগবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো, বোঝো কেমন করে আমি ফেস প্যাকটা বানাচ্ছি, কেমন করে ব্যবহার করছি, অবশ্যই তোমরাও ব্যবহার করবে। তো আমি যেমন করে ব্যবহার করব তো তোমরাও তেমন করে করবে, তেমন করেই কিন্তু ফেস প্যাকটা বানাবে। তো যাদের কুড়ি বছর বয়স তাদেরকে অবশ্যই তোমাদেরকে চোদ্দো পনেরো বছরের মতন দেখতে লাগবে, বেবিদের মতন দেখতে লাগবে। যাদের স্কিনটা পুরো রোদে বেরিয়ে কিংবা এই গরমের মধ্যে প্রচণ্ড গরম দি লাগছে এবং স্কিনটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে, স্কিনটা পুড়ে যাচ্ছে, তাদেরকে বলবো যাদের মুখে কালো দাগের সমস্যা বা ব্রণর সমস্যা বা পুরানো কোনো দাগ বা মানে কেমন টাইপের একটা ছোপ ছোপ টাইপের দাগ আসছে, তো তাদেরকে বলবো অবশ্যই আমার এই ভিডিওটা দেখো আর দিয়ে তারপর তোমরা ব্যবহার করা শুরু করবে। ওকে বন্ধুরা, তো চলো শুরু করা যাক আমি এই ফেস প্যাকটা কেমন করে বানাচ্ছি এবং কেমন করে ফেসে লাগাচ্ছি। তো চলো শুরু করা যাক, আমি দেখিয়ে দিই।
প্রথমে কিন্তু আমি ফেস প্যাকটা বানানোর জন্য এখানে এক চামচ মতন আমি বেসন নিয়ে নেব, যেটা হচ্ছে কি বলো তো এক থেকে দেড় চামচ মতন তোমরা নিয়ে নিতে পারো, কারণ কি আমি মুখেও লাগাবো এবং হাতেও লাগাবো, তার জন্য আমি এক থেকে দেড় চামচ মতন বেসন নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করব আমি কফি পাউডার। কফি পাউডার বেশি দিব না, কম করে দেব, ছোটো চামচে এক চামচ মতন। তো তোমরা এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই তোমরা দিতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে মধু। মধুটা হচ্ছে কিন্তু পুরো খাঁটি মধু, এটা আমি গ্রামে বিক্রি করতে নিয়ে এসেছিলো, সেখান থেকে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে দিব আমি নারকেল তেল, বেশি না, হাফ চামচ মতন নারকেল তেল দিব। এখন আমি দেব হচ্ছে লেবু, পাতি লেবু তোমরা অবশ্যই দেবে। সবশেষে কিন্তু আমি এখন দিব গোলাপ জল। তোমরা গোলাপ জলও দিতে পারো বা কাঁচা দুধ দিতে পারো। তো সবকটা উপকরণ দিয়ে করে এখন আমি ভালো করে এটা মিশিয়ে নেব।
আর বেসনটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ছোলার বেসন নিও, কারণ ছোলার বেসনটা কিন্তু খুব ভালো কাজ করে আমাদের স্কিনের জন্য। আর উল্টোপাল্টা বেসন নিও না, মটর বেসন, উল্টোপাল্টা আবার কী সব বেসন থাকে আমি জানি না। অবশ্যই যে বেসনটা পকোড়ি করা হয় অবশ্যই সেই বেসনটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। তো এটা যদি তোমরা ব্যবহার করার চেষ্টা করো কিংবা যদি ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে তোমরা। তো আমি কিন্তু এই বেসনটাই ব্যবহার করি। তো ফেস প্যাকের জন্য অবশ্যই তোমরা চাইবে যে এই বেসনটা যাতে তোমরা ব্যবহার করতে পারো। দোকানে চলে যাবে, দোকানে একটা প্যাকেট থাকে, তো তোমরা সেই প্যাকেটটা নিয়ে আসতে পারো। একটা প্যাকেট নিয়ে নিলে কিন্তু অনেক দিন চলে যাবে। তো আমার ফেস প্যাকটা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা ফেসে অ্যাপ্লাই করব এবং তোমরা কিন্তু এই ফেস প্যাকটা তোমরা হাতেও এবং হাতে পায়ে ফুল বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু অ্যাপ্লাই করলে আমাদের ভালো, কি বলো তো, আমাদের স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনটা পুরো টান টান ইয়াং টাইপের দেখতে লাগে। ইয়াংটা দেখতে নয়, ইয়াং করে দেয় আমাদের স্কিনটা। যাদের স্কিনটা পুরো ঝুলে গেছে বা চামড়া কুঁচকে গেছে বা যাদের স্কিনটা পুরো পুড়ে গেছে, তাদের সব কিছু প্রবলেম কিন্তু সলভ করে দেয় এই একটা মাত্র ফেস প্যাক। তো তার জন্য আমি বলছি যে তোমরা সপ্তাহে চার চাইবে কমসে কম দু থেকে তিন দিন মতন ব্যবহার করে দেখবে তোমাদের বয়স পুরো একদম কমে গেছে। তো আমার ফেস প্যাকটা কিন্তু এখানে অনেকটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা ফেসে অ্যাপ্লাই করব। তো আমি এটা কেমন করে অ্যাপ্লাই করছি তো তোমরা দেখো, আর দিয়ে তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দাও।
তো ফেস প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি কিন্তু মুখে এটা অ্যাপ্লাই করে নিলাম। তোমরা চাইলে কিন্তু ফেসে অ্যাপ্লাই করার আগে তোমরা গোলাপ জল কিংবা মুখে এমনি মিল্ক দিয়ে করে তোমরা মুখটা ওয়াশ করে নিতে পারো। তো আমার মুখটা শুধু এমনি জল দিয়ে ওয়াশ করা ছিল, তাতেই আমি কিন্তু এটা লাগিয়ে ফেললাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চাইলে এটা করতেও পারো, নাও করতে পারো। তো শুধু আর কি জল দিয়েও ধুতে ধুয়ে নিতে পারো। তো একটু আর কি বেঁচে গেলো যেটা, এখন এটা আমি হাতে অ্যাপ্লাই করে নেবো। একটু টাইট হয়ে গেছিলো, তার জন্য একটু গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জল দিয়ে করে এখন দু হাতে আমি এটা অ্যাপ্লাই করে নেবো, কারণ কি আমার হাতগুলো একটু পুড়ে পুড়ে গেছিলো, তার জন্য আমি দু হাতে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি ভালো করে। তো তোমরা চাইলে কিন্তু পুরো ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমরা এটা খুব ভালো একটা রেজাল্ট পেতে চাও তাহলে বলবো তোমরা ঘুমানোর আগে তোমরা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা ব্যবহার করে তোমরা ঘুমিয়ে যেতে পারো। ঘুম থেকে উঠে করে দেখবে একদম নিজের স্কিন এত পরিমাণে চমকাচ্ছে, একদম হীরের মতন চমক আসবে এবং স্কিনটা দেখে করে কিন্তু নিজের স্কিন দেখে নিজেই কিন্তু পাগল হয়ে যাবে, এত এত ভালো কাজ করে এই ফেস প্যাকটা। তো তোমাদেরকে বলবো বলবো যে এটাই যে খুব ভালো রেজাল্ট পেতে তোমরা কিন্তু এটা রাত্রে ঘুমানোর আগে তোমরা ব্যবহার করতে পারো। আর যারাদের বলছো যে আমাদেরকে রাত্রে করবো না দিনের সময় করবো, কিন্তু কখন করবো, অবশ্যই বলবো তোমাদেরকে যে স্নান করার আগে তোমরা ফুল বডিতে এই ফেস প্যাকটা ব্যবহার করো, দেখবে আর সাবান তেল কিছু ব্যবহার করতে হবে না, আর স্কিনটা পুরো লাইটিং লাইটিং করবে। তো
সত্যি বলতে স্কিন এই ফেস প্যাকটা না ভীষণ পরিমাণে কাজ করে। আর এত গরমের মধ্যে আমাদের সাবান তেল ব্যবহার করা যাচ্ছে না, তার জন্য কিন্তু এই ফেস প্যাকটাই আমি ব্যবহার করছি। আর এই ফেস প্যাকটা না সত্যি বলতে ভীষণ ভালো কাজ করছে, একদম নব্বই পার্সেন্ট কাজ করছে। স্কিনে পুরো লাইটিং করছে, হিরের মতন চকচক করছে, নরম তুলতুলে স্কিন একদম। যাদের স্কিন যাদের স্কিনটা পুরো চামড়া কুঁকড়ে গেছে একদম, যাদের স্কিনটা ঝুলে গেছে একদম, স্কিনটা টান টান করতে সাহায্য করে, স্কিনটা একদম নরম তুলতুলে একদম পরিষ্কার চকচক করতে সাহায্য করে এই সব কিছু উপকরণ। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ইয়ে করো। আর এটা কিন্তু আমি এটা শুকনো হতে দিলাম না, এটা আমি আমি ফেস এবং হাতে এটা একটু গোলাপ জল নিয়ে করে আমি ভালো করে এটা মাসাজ করে নেবো দু থেকে পাঁচ মিনিট মতন। তারপর আমি এটা ধুয়ে ফেলবো। তো তোমরা চাইলে এটা শুকনো শুকিয়েও নিতে পারো, শুকানোর থেকে আমি বলবো যে তোমরা মাসাজ করে ধুয়ে ফেলো, তাতে কিন্তু খুব ভালো কাজ করে। তো আমি কিন্তু তোমাদের বলেই দিলাম তো যে এটা কেমন করলে তোমরা ভালো রেজাল্ট পাবে বলে করে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যখন ম্যাসাজ করবে খুব ভালো করে মনোযোগ দিয়ে করে ভালো করে তোমরা এই মুখে এবং ফেসে এবং হাতে খুব ভালো করে ম্যাসাজ করবে পাঁচ থেকে চার মিনিট মতন, চার থেকে পাঁচ মিনিট মতন খুব ভালো ম্যাসাজ করবে। তারপর তোমরা শুধু জল দিয়ে করে ধুয়ে নেবে। কারণ কি বলতো, ম্যাসাজ করলে আমাদের ভেতর থেকে নোংরাগুলো পুরো বের করতে সাহায্য করে। আর যদি তোমরা যদি পুরো ফেসে লাগিয়ে করে যদি তোমরা রেখে দাও, শুকনো হয়ে গেলে তারপর যদি ধুয়ে ফেলো তাহলে একটু মোটামুটি কাজ করে। কিন্তু আমার মতে আমি কিন্তু স্কিনটায় এবং হাতে হাতে এবং ফেসে কিন্তু আমি ম্যাসাজ করেই আমি এটা ধুয়ে ফেলি। আর আমি এরকমভাবে ফেস প্যাকগুলো সবকটা ব্যবহার করি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যখন ফেস প্যাক ব্যবহার করবে তো তোমরা অবশ্যই ম্যাসাজ করে তারপর ধুয়ে ফেলো। তো তো ম্যাসাজ করলে তো আমাদের বডিতে থেকেই যাচ্ছে দশ থেকে পনেরো মিনিট মতন ফেস প্যাকটা। তো এটা কিন্তু আমার ফেসে ম্যাসাজ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি জল দিয়ে করে ধুয়ে নেবো, তারপর তোমাদের কাছে
আমি কিন্তু মুখ হাত পা ধুয়ে করে চলে এসেছি। দেখো তোমাদের সামনে ফাইনাল রেজাল্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার হাতগুলো কিন্তু এখান থেকে পুরো পুরো পুড়ে পুড়ে গেছিলো, তো তার জন্য আমি এটা হাতগুলো ব্যবহার করলাম। তো স্কিনটা দেখো পুরো প্লেন, একদম কোনো কিছু নেই, চকচক করছে। দেখো কি সুন্দর লাগছে স্কিনটা না। আমার তো স্কিনটা দেখে ভীষণ খুশি লাগছে, কেন কি এই ফেস প্যাকটা আমি দু তিন দিন হলো ব্যবহার করছি, তো আমি রেজাল্ট পাচ্ছি। তো তোমরাও যদি এই ফেস প্যাকটা কমসে কম সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো তো খুব ভালো রেজাল্ট পাবে। আর রেজাল্টটা কিন্তু তোমরা প্রথম দিন থেকেই পাবে। তো আমি কিন্তু ফেস প্যাকটা বানানোর জন্য কী কী নিয়েছিলাম, তো নিয়েছিলাম হচ্ছে বেসন নিয়েছিলাম দেড় চামচ মতন, আর এক চামচ মতন পুরো খাঁটি মধু নিয়েছিলাম, এবং ছোটো চামচে ছোটো একটা চামচে এক চামচ মতন আমি কফি পাউডার নিয়েছিলাম, আর নিয়েছিলাম দু থেকে তিন চামচ মতন গোলাপ জল, এবং নিয়েছিলাম এক চামচ মতন লেবুর রস, আর নিয়েছিলাম হাফ চামচ মতন কোকোনাট অয়েল। তো তোমরা এই সবকটা উপকরণ দিয়ে তোমরা একসঙ্গে একটা ফেস প্যাক বানাও, আর ফেস প্যাকটা বানিয়ে করে তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর যেদিন থেকে তোমরা ব্যবহার করা শুরু করবে সেদিন থেকেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। আমার স্কিনটা দেখো কোনো কোনো কিছু সমস্যা নেই। তো যাদের স্কিন পুরো ঝুলে গেছে, কুঁকড়ে গেছে, টান টান মানে টান টান ভাবটা নেই, একদম উড়ে গেছে, তো রোদে বেরিয়ে যাদের স্কিন পুরো পুড়ে গেছে তাদের সব কিছু প্রবলেম কিন্তু সলভ করে দেবে এই একটা মাত্র ফেস প্যাক। তো এটা যদি তোমরা ভালো রেজাল্ট পেতে চাও তো তাহলে বলবো যে তোমরা রাত্রে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা ব্যবহার করো, আর দিয়ে দেন তোমরা ঘুমিয়ে পড়ো। সকালবেলা উঠে দেখবে স্কিনটা তোমাদের পুরো লাইটিং করছে, মানে এত ভালো রেজাল্ট পাবে না তোমরা ঘুম থেকে উঠে করে যদি নিজেকে দেখো হয় না, তো নিজে নিজেকে দেখে তোমরা নিজে চমকে যাবে। তো এত ভালো রেজাল্ট পাওয়া যায় আর কি, এত ভালো রেজাল্ট পাবে তোমরা। আর এটা কিন্তু তোমরা স্নান করার আগেও ব্যবহার করতে পারো। স্নান করার আগে ব্যবহার করলে কিন্তু তোমাদেরকে আর সাবান ব্যবহার করতে হবে না। তো তোমরা অবশ্যই তোমরা জল ঢেলে তোমরা স্নান করে নিতে পারবে। তো স্নান করার আগে যদি তোমরা ব্যবহার করো, সাবান না ব্যবহার করলেও চলবে। আর যদি খুব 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 ভালো রেজাল্ট পেতে চাও তাহলে বলবো অবশ্যই তোমরা ঘুমোবার আগে ফেস প্যাকটা ব্যবহার করো ফুল বডিতে। ফুল বডিতে তোমরা ব্যবহার করতে চাইলে ফুল বডিতেও ব্যবহার করতে পারো, শুধু অনলি ফেসে ব্যবহার করতে চাইলে তোমরা ফেসেও ব্যবহার করতে পারো। তো তোমরা সেটা তোমাদের উপর মানে নির্ভর করছে যে তোমরা কোথায় ব্যবহার করবে, হাতে না মুখে না পায়ে। তো অবশ্যই তোমরা যদি ভালো রেজাল্ট পাওয়ার চেষ্টা মানে আছো তো চাইছো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা রাতে ব্যবহার করো। আর যদি মোটামুটি রেজাল্ট চাও তাহলে বলবো দিনের সময়, মোটামুটি নয় মানে আশি নব্বই পার্সেন্ট দিনের সময় কাজ করে এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করে কিন্তু রাত্রে। কারণ রাত্রে তো আমাদের কোথাও যেতে হয় না, শুধুমাত্র আমরা ঘুমিয়ে যেতে কিন্তু স্কিনটা আমাদের সব মানে স্কিনে পুরো ঠিকঠাক করতে একদম সাহায্য করে। তো আজকে ফেস প্যাকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে এই ফেস প্যাকটা ব্যবহার করছো আমাকে জানিও কমেন্ট করে, কে কেমন রেজাল্ট পাচ্ছ সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এই রোদে গরম কোথায় কত কেমন আমাকে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে গরম এবং রোদ, তো রোদে বেরোলে কিন্তু আমাদের স্কিন পুরো ড্রাই হয়ে যাচ্ছে। বললাম না যে আমার হাতে এগুলো থেকে মানে পুড়ে পুড়ে গেছিলো, মানে বাইরে বেরোলে আমার এরকম অবস্থা হচ্ছে। তো তার জন্য আমি কিন্তু এই ফেস প্যাকটা মোটামুটি একদিন দু এক দুদিন ছাড়াই আমি ব্যবহার করছি। তো তোমরা অবশ্যই ব্যবহার করো আর আমাকে আমাকে রেজাল্ট জানিও। তো ভালো রেজাল্ট পেলে কি খারাপ রেজাল্ট পেলে অবশ্যই আমাকে জানিও। তো আজকের ভিডিও আমার এত দূরে, আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হলো। তো এই গরমে অনেকটা বলবো না, অনেকটাই হেল্পফুল হলো। কেন কি এই গরমে আর তেল বা অন্য লোশন ব্যবহার করা আর যাচ্ছে না, কারণ কি আমরা যদি এই ফেস প্যাকটা ব্যবহার করি তাহলে আমাদেরকে তেল লোশন কিছু ব্যবহার করতে হবে না। তো অবশ্যই খুব ভালো হলো, তো উপকার হলো। তো আমি এটা কিন্তু ব্যবহার করছি অনেকদিন থেকে, তো তোমরা ব্যবহার করো এই গরমে কিন্তু ব্যবহার করো যদি অবশ্যই তোমাদের খুব ভালো রেজাল্ট পাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।